ধাঁধা, আমি যতই নেই ততই বড় হই, বলুন তো উত্তরটি কি হবে?
উত্তরটি হবে গর্ত।
পরবর্তী ভিডিও দেখার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং একটি কমেন্ট করুন পরবর্তীতে আপনারা কী ধরনের ভিডিও চান।
সব সময় আমার সামনে থাকো, তবুও নিজেকে দেখতে পাও না, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হবে নিজের মুখ। ঘর ছাড়াই ঘরে আলো জ্বলে, নিভে গেলেই শেষ, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হবে মোমবাতি। আমি কথা বলি না, তবুও সবাই আমাকে শুনে, বলুন তো উত্তরটি কি? উত্তরটি হচ্ছে রেডিও। দিনে থাকি মাথার উপর, রাতে আমি হারিয়ে যাই, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হবে সূর্য। সব কয়টা ধাঁধার উত্তর দিতে পারলে তুমি সত্যিই জিনিয়াস। তবে কয়টি পারলে নিচে কমেন্টে জানাও।